ঠিক আছে? তো এখন আমি আসি হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে কি আপনার রেফার্ড সাবজেক্টের নামটা যদি এখনো নিশ্চিত না হয়ে থাকেন, এখনো কোনো কনফিউশন থেকে থাকে, তাহলে সেটা আমি আপনাকে একটু নিশ্চিত করে দিই। তো দেখেন, অবশ্যই প্রথমত আপনার যে পিডিএফ ফাইলটা, অর্থাৎ কারিগরি বোর্ড কর্তৃক যে পিডিএফ নোটিশটা, অর্থাৎ রেজাল্টের জন্য যে পিডিএফ ফাইলটা আপনাকে দেওয়া হয়েছে বোর্ডে ওয়েবসাইটে, সেটা হচ্ছে আপনার মেইন, ঠিক আছে? অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো হচ্ছে এইখান থেকে ডাটাগুলো নিয়ে তারা কাজ করে থাকে, তবে এটা হচ্ছে আপনার মেইন, আপনার এখান থেকে কিন্তু সকল কিছু পাবেন। যেমন ধরেন এখানে যদি আমি একটা রুল দেখি, যে এখান থেকে ধরেন সাপোজ এই রুলটা, তো এই রুলের সাইডে কিন্তু সবকিছু দেওয়া আছে। যেমন হচ্ছে সে হচ্ছে জিপিএ 4, মানে হচ্ছে কি ফোর্থ সেমিস্টারের জিপিএ এত, থার্ড সেমিস্টারের জিপিএ এত, সেকেন্ড সেমিস্টারের জিপিএ এত এবং ফার্স্ট সেমিস্টারে তার জিপিএ এত ছিল। এরকম যদি কারো রেফার্ড সাবজেক্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটাও এখানে দেখাবে। যেমন এখান থেকে আমি একটা রেফার্ডের একটা উদাহরণ বা রেফার্ডের একটা রেজাল্ট বা রোল যদি আপনাদের দেখায় তাহলে এখান থেকে দেখতে পারেন। সাপোজ এখান থেকে হচ্ছে কি এই যে রোলটা, এটা হচ্ছে রেফার্ড সাবজেক্ট আছে তার। তো এখান থেকে কোন কোন সাবজেক্টে তার রেফার্ড আছে তার কিন্তু কি এই সাবজেক্ট কোডটা বা বিষয় কোডটা কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু সাবজেক্টের নামটা দেওয়া নাই। তো আমি এখানে আপনাকে একটা সাইট দেখাচ্ছি, সেখানে কিন্তু আপনি কি করতে পারবেন, এই যে আপনার যে রোলটা আছে সেই রোলটা দিয়ে কিন্তু কি করতে পারবেন, আপনার এই রেজাল্টটা চেক করে নিতে পারবেন যে আপনার কোন সাবজেক্টে আসলে রেফার্ড আসছে, এটা নিশ্চিত হয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো সাপোজ এখান থেকে আমি যে কোনো একটা রুল নিয়ে নিই, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা রুল সাপোজ হচ্ছে কি এই রুলটা আমি এখান থেকে একটু নিয়ে নিই। তো এটা আমি কপি করে নিলাম, নিয়ে আমার হচ্ছে সরাসরি এই যে ওয়েবসাইটটা এখানে আপনারা এসে চেক করে নিতে পারবেন, কারণ এখানে হচ্ছে নির্ভুলভাবে আপনার সাবজেক্টের নাম সহ কিন্তু রেজাল্টটা দেখাবে। এছাড়াও কিন্তু আপনার যে রেজাল্টটা সেটাও কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে যে ওই আপনাদের নির্ভুল তথ্য দেয়, এই জন্য আমি এই জিনিসটা আপনাকে দেখাচ্ছি। তো এখানে রুলটা আপনারা এখানে লিখে দিবেন, লিখে দিয়ে যে সার্চ রেজাল্টটা আছে সেই সার্চ রেজাল্টে ক্লিক করলে কিন্তু আপনাদের হচ্ছে কোন সাবজেক্টে কোন সেমিস্টার কত পয়েন্ট, আপনার কোন সেমিস্টার থেকে রেফার্ড এসেছে, এগুলো সহ কিন্তু আপনার এই সাবজেক্ট কোডের মধ্যে চলে আসবে। সাপোজ এখান থেকে হচ্ছে কি আপনার ফার্স্ট সেমিস্টারে পয়েন্ট ছিল, এখানে সেকেন্ড সেমিস্টারে পয়েন্ট আসছে, তারপর এখান থেকে হচ্ছে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার থেকে কিন্তু আপনার পয়েন্টটা আসেনি। কারণ এখান থেকে দেখেন এই যে ম্যাথমেটিক্স এটা থার্ড সেমিস্টারের সাবজেক্ট, এই জন্য এটা হচ্ছে রেফার্ড আসছে, এই জন্য থার্ড সেমিস্টারে পয়েন্ট আসেনি। তারপর এখান থেকে হচ্ছে জাভা প্রোগ্রামিং আপনার রেজাল্ট আসেনি, ঠিক আছে, ফোর্থ সেমিস্টারের সাবজেক্ট এটা, এই জন্য ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আসেনি। এই ডাটা স্ট্রাকচারটা ফোর্থ সেমিস্টারের সাবজেক্ট, এই জন্য এই ডাটা স্ট্রাকচারের রেজাল্টটা অর্থাৎ ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আসেনি। অর্থাৎ আপনি থার্ড সেমিস্টারে একটা রেফার্ড আছে এবং ফোর্থ সেমিস্টারে দুইটা রেফার্ড আছে। তো এইভাবে কিন্তু হচ্ছে কি, এইভাবে কিন্তু এখান থেকে আপনারা নিশ্চিত হয়ে এখান থেকে কিন্তু সাবজেক্টগুলো নিশ্চিত হয়ে আপনি আপনার আবেদনের প্রক্রিয়াটা করতে পারেন, ঠিক আছে? তো এখন আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কি আপনার একটা দুইটা তিনটা সাবজেক্ট, যে কটা সাবজেক্ট রেফার থাক না কেন, আপনাকে কিন্তু এই যে সেমিস্টারটা চলমান আছে এই সেমিস্টারের পরীক্ষায় কিন্তু অবশ্যই বসতে হবে। তো এই পরীক্ষায় বসার জন্য আপনি যদি ভালো ফলাফল করতে চান তাহলে আমাদের পাপেল এডুকেয়ারের যে অনলাইন কোর্সগুলো চলমান আছে সেই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। সাবজেক্ট কোডের উপর নির্ভর করে কিন্তু আপনাকে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা, অর্থাৎ আপনার যে কারিগরি বোর্ড কর্তৃক যে ইতিমধ্যে যে রেজাল্ট প্রকাশের সাথে সাথে যে আপনাদের ফলাফল পুনর্নিরীক্ষণের যে নোটিশটা দিয়েছে সেটা যদি এখানে দেখেন, অর্থাৎ আপনার যদি রেফার্ড সাবজেক্ট এসে থাকে সেই ক্ষেত্রে এই রেফার্ড সাবজেক্টটাকে আপনি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন সেই নিয়মকানুনটা এখানে দিয়ে দেওয়া আছে। তো এখানে যদি নোটিশটা দেখেন সরাসরি আপনাদের যে কারিগরি বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা অর্থাৎ bteb.gov.bd, এই ওয়েবসাইটটাতে নোটিশ সেকশনে গেলে এখানে কিন্তু আপনারা এই প্রথমে এই নোটিশটা পেয়ে যাবেন। তো নোটিশটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, কিংবা আমার এখান থেকে যদি স্ক্রিনে খেয়াল করেন নোটিশটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে তারিখগুলো দেওয়া আছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে এবং আবেদনের নিয়ম কানুনগুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এই লিঙ্কটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পিডিএফটা ডাউনলোড করে বিস্তারিতভাবে আপনি দেখে নিন। তারপর হচ্ছে আমি এখান থেকে একটু ব্রিফ দিয়ে দিই যে এটা আসলে কত তারিখ পর্যন্ত আপনি আপনার যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে আবেদনটা করতে পারবেন। তো এখানে দেখুন এই যে তত্ত্বীয় পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ, অর্থাৎ আপনার তত্ত্বীয় পরীক্ষা বলতে থিওরি সাবজেক্ট যেগুলো আছে, অর্থাৎ আপনার সাবজেক্টের পাশে যে টি লেখাটা ছিল বা থিওরি লেখাটা ছিল সেটা হচ্ছে আপনার থিওরিটিক্যাল সাবজেক্ট, অর্থাৎ আপনি যে পরীক্ষাটা দিয়েছেন, ঠিক আছে। তো একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট কিন্তু প্র্যাকটিক্যাল সাবজেক্টটা কিন্তু এখানে আসবে না, আমাদের হচ্ছে থিওরিটিক্যাল যে সাবজেক্টটা সেটার জন্য আমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো। তো এখানে নির্ধারিত যে ফিটা, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনার যদি একটা সাবজেক্টে রেফার আসে তাহলে আপনাকে 300 টাকা পে করতে হবে, আর যদি আপনার দুইটা সাবজেক্ট আসে এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে আপনার যতগুলো সাবজেক্টের জন্য আপনি চ্যালেঞ্জ করতে চান এইভাবে এই 300 টাকা হারে কিন্তু আপনাকে ফিটা দিতে হবে। তো এটা হচ্ছে আপনি আপনার নিজ নিজ প্রতিষ্ঠান থেকে কিন্তু আবেদনটা করতে পারবেন। আবেদন করার প্রক্রিয়াটা হচ্ছে কি নিজ নিজ প্রতিষ্ঠান থেকে আপনার প্রতিষ্ঠানের যে একাডেমিক শাখা কিংবা যে রেজিস্টার শাখা আছে সেইখান থেকে তথ্য নিয়ে আপনি আরো বহুলভাবে এটা জেনে নিতে পারেন। তো এটার যে ডেটটা, অফিসিয়াল যে ডেটটা, সেটা হচ্ছে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি হচ্ছে কি আপনার প্রতিষ্ঠানে এই টাকাটা জমা দিয়ে আপনার সাবজেক্ট কোড সহ একটা আবেদন লিখে এটার কি করতে পারবেন, আবেদনটা সাবমিট করতে পারেন। তো এটা সাবমিট করলে 20 তারিখ পর্যন্ত আপনাকে ইনস্টিটিউটে এই জিনিস কাগজপত্রগুলা যে বিষয়গুলো লাগবে সেগুলো আপনি শুনে নেবেন, শুনে নিয়ে এগুলা আপনি সেখান থেকে কি করবেন, আপনার ইনস্টিটিউটে জমা দিয়ে দিবেন। তারপর আপনার এটা জমা দেওয়ার পর বাকি যে কাজগুলো আছে, অর্থাৎ এখানে যে যে কাজগুলো লেখা আছে এগুলো সম্পূর্ণ কাজ হচ্ছে আপনার ইনস্টিটিউট থেকে আপনি যে আবেদনটা করলেন ইনস্টিটিউটের যে কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এই আবেদনটা কি করবে, কারিগরি বোর্ডের ওয়েবসাইটে বা কারিগরি বোর্ডের যে মাধ্যমটা আছে সেখানে কিন্তু তারা সাবমিট করে দিবে। তারপর একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো রেজাল্টটা সাধারণত আপনাদের মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলের শুরুর দিকে এই রেজাল্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আমি একটু বলে দিলাম যে কিভাবে আপনার পুনরীক্ষণের যে ফলাফলটা এটা আপনারা এখান থেকে যে বোর্ড চ্যালেঞ্জটা সেটা কিভাবে করতে পারেন। এটা হচ্ছে নোটিশটা, আপনার অফিসিয়াল নোটিশটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, পিডিএফটা ডাউনলোড করে আপনি নিজেও পড়ে নিতে পারবেন। তো এখন আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি আপনার একটা দুইটা তিনটা সাবজেক্ট, যে কটা সাবজেক্ট রেফার থাক না কেন আপনাকে কিন্তু এই যে সেমিস্টারটা চলমান আছে এই সেমিস্টারের পরীক্ষায় কিন্তু অবশ্যই বসতে হবে। তো এই পরীক্ষায় বসার জন্য আপনি যদি ভালো ফলাফল করতে চান তাহলে আমাদের পাপেল এডুকেয়ারের যে অনলাইন কোর্সগুলো চলমান আছে সেই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, এনরোলমেন্ট করে নিতে পারেন। তো এনরোলমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে হবে। তো এখানে এনরোলমেন্ট করলে আপনারা কি কি পাচ্ছেন, প্রত্যেকটি সেমিস্টার অর্থাৎ যে কোনো সেমিস্টার আপনি যে সেমিস্টারে অধ্যয়নরত থাকেন না কেন, আপনি যে টেকনোলজির শিক্ষার্থী হয়ে থাকেন না কেন, প্রত্যেকটা টেকনোলজির কোর্স কিন্তু আমাদের চলমান আছে। তো সেই কোর্সে কিন্তু আপনি এনরোলমেন্ট করে নিলে আপনার যে অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক যে লেকচার ভিডিওগুলো রেকর্ডেড সেগুলো তো পাচ্ছেনই, সাথে আপনারা প্রত্যেক দিন আমাদের প্রাইভেট মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে জুম এর লিঙ্ক দিয়ে জুম লাইভ ক্লাস কিন্তু নেওয়া হয়। সেখানে কিন্তু সরাসরি আপনি শিক্ষকের সাথে কথা বলে পরামর্শ করে কিন্তু ক্লাস করতে পারবেন। এছাড়াও আমাদের সুপার সাজেশন যেটা স্পেশাল আকর্ষণ সেটা তো থাকছেই, এবং সাথে আপনাদের যারা রেফার্ড সাবজেক্ট আছে তাদের জন্য বিশেষ সুযোগটা হচ্ছে আপনি যদি আপনার এই বর্তমান সেমিস্টারটাতে ভর্তি হন, কোর্সে যদি এনরোলমেন্ট করেন, তাহলে আপনার আগের সেমিস্টারে যতগুলো রেফার্ড সাবজেক্টই থাক না কেন সকল রেফার্ড সাবজেক্টের যে ক্লাসগুলো, সাজেশনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর যে আলোচনাটা সেটা। এখন আমি আপনাদেরকে হচ্ছে আমাদের আরেকটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে আপনার যদি এইখান থেকে আপনার সাবজেক্টগুলো আপনার যদি আরো কিছু নির্দেশনা প্রয়োজন হয় যে কিভাবে আপনি এই বোর্ড চ্যালেঞ্জটা করতে পারেন, কোন সাবজেক্টে করলে মানে আপনাদের আরো বিস্তারিত কোনো তথ্য আপনার যদি নিজের আগ্রহ থাকে জানার জন্য, তাহলে সরাসরি আমাদের যে ফেসবুক পেজটা আছে papel edu care, সেখানে আমাদের মেসেজ করলে সেখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের প্রতিনিধিরা আছে আর আপনাদের কি করবে, সাপোর্ট দিয়ে থাকবে। ঠিক আছে, তো সেখানে এসএমএস করার মাধ্যমে আপনি প্রয়োজনীয় তথ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আমাদের যে ফেসবুক গ্রুপটি আছে সেখানে আপনার সমস্যাগুলো উল্লেখ করে সেখানে যদি পোস্ট করেন সেখানে কিন্তু আপনাদের সমাধানগুলো আমাদের প্রতিনিধিরা দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে এই রেজাল্টটা বোর্ড চ্যালেঞ্জ করবেন। আপনারা রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ করার যে নিয়মটা সেটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটাতে বলে দিলাম। তো অবশ্যই আপনাদের মনের মধ্যে এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে যে রেফার্ড সাবজেক্টে যদি আমি বোর্ড চ্যালেঞ্জ করি সেই ক্ষেত্রে আমার রেজাল্টটা আসে কিনা। তো এরকম অনেক নজির আছে, এরকম অনেক উদাহরণ আছে যে আমাদের যদি কেউ রেফার্ড সাবজেক্ট এসে থাকে চ্যালেঞ্জ করলে সেই রেফার্ড সাবজেক্ট কিন্তু উঠে আসে, এরকম অনেক উদাহরণ কিন্তু আছে। তো এটা নিয়ে কোনো ভয়ের টেনশন, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। তো আপনার যদি কনফিডেন্স থাকে যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি রেকমেন্ড করব এই বোর্ড চ্যালেঞ্জটা করে নেওয়ার জন্য। এবং বর্তমান সেমিস্টারে ভালো ফলাফল করার জন্য আমি আপনাকে আমাদের পাপেল এডুকেয়ারের কোর্স এবং সুপার সাজেশনে ভর্তি হওয়ার জন্য রেকমেন্ড করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।